হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো, কিন্তু আমার জিহ্বায় পানি চলে আসতেছে। কি কারণে আসতেছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এগুলা কিসের হতে পারে, কি খাইলে এগুলা হতে পারে, বুঝছেন? আমি কথা বলতে পারতেছি না, জিহ্বায় পানি চলে আসতেছে আমার। তো দেখেন, এটা দেখলে তো জিহ্বায় পানি তো আরো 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 এত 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 তেঁতুল। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি চটপটি খাবো আমরা, যে চটপটি আমরা বাইরের খাই একদম হাম হুম করে, তো এটা ঘরে বানানো। দেখেন বাইরের চেয়ে কোনো অংশে কম না। দেখেন কতগুলো আইটেম, এখানে কাঁচা মরিচ, লেবু, পেঁয়াজ, ডিম, শসা, ধনে পাতা।
ধন্যবাদ।
হ্যাঁ ধনে পাতা। আর এটা হলো গিয়ে
মহিষ।
আহ এত টেস্টি হবে বলার বাইরে। আর এখানেতে দেখেন চটপটির আসল গিয়া ডাল, এই যে আবু চটপটি খাবা? এই যে দেখেন,
না।
একটুখানি চটপটি দিয়ে ষাট টাকা নিয়ে নেই সে বাজারে, মানে রাজশাহীতে এতটুকু দেয়। আর আমি দেখেন সেই একশো দেড়শো টাকার কতগুলা পুরা ফ্যামিলি খেতে পারবে ওরকম আইটেম, একদম ওরকম গিয়া করে ফেললাম। এই দেখেন চটপটি। এখন এর মধ্যে দেব পেঁয়াজ। আমার পেঁয়াজ অনেক ভালো লাগে। পেঁয়াজ, শসা, মরিচ, যেহেতু আমার আলসারের সমস্যা কম দেব,
ডিম,
ডিম, আর কি
ধন্যবাদ।
ধনে পাতা, আর কি
যে স্যুপ
তেঁতুল, তেঁতুল স্যুপ, তেঁতুলের আচ্ছা গিয়াটা স্যুপ।
স্যুপ
আমার ছেলে স্যুপ বলতেছে, এটা এটা হলো টক। এই দেখেন টকটা দেখলে আর কিছু লাগে।
স্যুপ।
দেখেন এটা হলো নতুন তেঁতুলের টক, যার কারণে একটু মিষ্টি মিষ্টি হবে, আরো খেতে আরো টেস্ট হবে।
ওয়াও!
তো দেখেন সেরকম একটা গিয়া। দেখেন কে নেবেন চটপটি, বাটি একশো টাকা। দেখেন দেখেন পুরা ফুল বাটি। আর বাটিগুলো তো আমি এমন জায়গা থেকে নিয়েছি, আনকমন বাটিগুলো। ব্ল্যাক আমার অনেক পছন্দ, তাই আমার বাটিও ব্ল্যাক। ফাইনালি আমি খাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আবু খাবা একটু?
খাবো।
হুম, আমার ছেলেকে একটু খাওয়াই দেখাচ্ছি।
হুম, Mm, yummy.
Yummy. নি আমার ছেলে অ্যাক্টিং বুঝে গেছে, গালে না যাওয়ার আগে হুম এম ইয়াম্মি, ক্যামেরাতে তো বলতে হবে, শিখে গেছে আমার আব্বু।
Mm.
আরো দেবো
How do you
ওকে? আমি প্রথমে এগুলা দিয়েছি তো ডাল দিয়ে সামান্য শসা দিয়ে, কিন্তু ওর পছন্দ হয় নাই, তা আমি খাচ্ছি আর পারতেছি না। হুম
বাদি দাও, বাদি, বাদি দাও।
হুম এত টেস্ট, মানে বাজারে এগুলা ফেল। আব্বু রাখো,
আমার, আমি, আমি, আমি খাবো, আমি।
আমরা যে দিচ্ছি আপু।
চামচ, চামচ দাও, চামচ।
হুম হুম অনেক অনেক টেস্ট। তারপরে আমার হচ্ছে সব আমি খাবো, আমি খাবো না, আমার জামাই খাবে, আমার গেস্ট আছে, গেস্টরা খাবে। হুম এদিকে আমার ছেলে আমাকে কফি করতেছে, দেখেন ও এখন বানাবে, হ্যাঁ ও বানাবে এখন।
স্যুপ, স্যুপ, স্যুপ। দে
কারো যদি খেতে মন চায় আমার সাথে আমার বাসায় চলে আসবেন।
দইনা পাতা,
ধনিয়া পাতা, শসা, ডিম, পেঁয়াজ,
শসা, পেঁয়াজ,
হুম এটা এটা হয়েছে, আর বলতে হবে না। নাও
দেবে।
তো চলে আসবেন আমার বাসায়, অবশ্যই আপনাদেরকে বানিয়ে খাওয়াবো নিজের হাতে চটপটি। তো আমার ভিডিও যারা দেখেন তারা রীতিমতো আমার মানে অনেকগুলো ফ্রেন্ড হয়েছে যারা আমার ভিডিও একদম রেগুলার দেখে, কমেন্টস করে, লাইক করে। তাদেরকে বলি যে আপনারা লাইক শেয়ার কমেন্টস এভাবে আমাকে করে যাবেন, সাপোর্ট করবেন। আপনাদের জন্য আপনাদের জন্য আমার দোয়া, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আর প্রত্যেকটা মানুষ ভিডিও বানাইলে চাই যে আমি ভিডিও বানাই কিছু একটা করি, ভিডিও বানাই কিছু একটা করার জন্য। আপনারা অবশ্যই আমাকে দোয়া করবেন, সাপোর্ট করবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দেবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।